একজন প্রশ্ন করেছেন, দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া কি জায়েজ হবে যেখানে ছেলে মেয়ে একসাথে বেপর্দায় ক্লাস করে? বিশ্ববিদ্যালয়ে পড়া অবশ্যই জায়েজ হবে, এমনকি সেখানে যদি কিছু মুনকারাত থাকে। ছেলে মেয়ে একসাথে পড়া এবং মেয়েরা বেপর্দা হওয়া, এটা মুনকারাত। মুনকারাত মানে হচ্ছে শরীয়তের লঙ্ঘন এবং শরীয়তের নির্দেশনা অমান্য করা, কারণ মেয়েরা পর্দায় থাকবে এবং ছেলে মেয়ের পড়াশোনা আলাদা ব্যবস্থাপনায় হবে। ছেলেদের, বিশেষ করে যারা অ্যাডাল্ট, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে তারা অ্যাডাল্ট, ছেলেদের আলাদা বিশ্ববিদ্যালয়, মেয়েদের আলাদা বিশ্ববিদ্যালয়, অথবা একই বিশ্ববিদ্যালয়ের ছেলেদের ক্যাম্পাস, মেয়েদের ক্যাম্পাস। এটাই হচ্ছে ইসলামিক পদ্ধতি। আর ছেলে মেয়ে একসাথে থাকা এটা পাশ্চাত্যের পদ্ধতি, এটা ওয়েস্টার্ন পদ্ধতি অথবা অন্য কালচার, অন্য ধর্মের অনুশাসন। ইসলাম সেটাকে সমর্থন করে না, করে না অনেক কারণে। কারণ ছেলে মেয়েদের মধ্যে অবৈধ প্রণয়, অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম ইত্যাদি এসব কিছুর চর্চা বেড়ে যায় এবং সেটা তাদেরকে যৌনতার দিকে নিয়ে যায়, তাদেরকে লিভ টুগেদারের কালচারের দিকে নিয়ে যায়। ফলে ইসলাম সবসময় যে কোনো বিষয়ের মাআল, অর্থাৎ এন্ড রেজাল্টটা কি, লাস্টের ফলাফলটা কি, সেদিকে লক্ষ্য রেখেই তার শুরুর হুকুমটা নির্ধারণ করে। ছেলে মেয়ে একসাথে থাকা, একই কর্মক্ষেত্রে কাজ করা, একই প্রতিষ্ঠানে পড়াশোনা করা, এটা তাদেরকে অবৈধ সংসর্গ, অবৈধ সম্পর্কের দিকে নিয়ে যায়, যার হাজার হাজার উদাহরণ আছে। ফলে ইসলাম তাদেরকে আলাদা পড়াশোনার নির্দেশ দিয়েছে, এটাকে ফরজ করেছে। এখানে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় বা পৃথিবীর বিভিন্ন দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় এখন একসাথে পড়াশোনা শুরু হয়েছে। এটা ওয়েস্টার্ন সিভিলাইজেশন এবং তাদের কৃষ্টি কালচারকে অনুসরণ করে। আমাদের অনেক মুসলিমরা এখন তাদের কৃষ্টি কালচার দ্বারা প্রভাবিত, ফলে তারা ইসলামের এই নীতি এবং অনুশাসনকে থোড়াই কেয়ার করে। যেহেতু কঠিন একটা অবস্থায় আমরা পড়ে গিয়েছি, তাহলে আমাদের সন্তানরা কি পড়াশোনা থেকে দূরে থাকবে? অবশ্যই না। আপনারা জানেন যে এরকম অবস্থা ইসলামে প্রচুর আছে। মেয়েরা ছেলেদেরকে দেখাতে পারবে কিনা রোগগ্রস্ত হলে ইত্যাদি। যদি মেয়ে ডাক্তার থাকে তাহলে সে মেয়ের কাছে যাবে, এটা ইসলামের বিধান। আর যদি মেয়ে ডাক্তার না থাকে তাহলে কি চিকিৎসাবিহীন সে বাড়িতে পড়ে থাকবে? না, সে চিকিৎসা নেবে এবং জরুরাতান যতটুকু ইন্টারাকশন তার জন্য, এই চিকিৎসার জন্য বা অপারেশনের জন্য জরুরি ততটুকু করবে। ঠিক এখানেও যারা প্র্যাকটিসিং মুসলিম তারা তাদের ইজ্জত আবরুর দিকে খেয়াল রাখবে, তারা পর্দা পশিদা করবে এবং তারা যথাসম্ভব ছেলে মেয়েদের খালুয়া বর্জন করে চলবে। শিক্ষক শিক্ষিকা অথবা ছাত্র ছাত্রী অথবা ছাত্রী এবং শিক্ষক অথবা শিক্ষিকা এবং ছাত্র, এরা ইসলামের অনুশাসন যারা মেনে চলতে চায় তাদেরকে তো পৃথিবীতে কেউ আসলে নিষেধ করতে পারে না। আমি ইচ্ছে করলে বা আমাদের ছাত্ররা ইচ্ছে করলে তারা ইসলামী অনুশাসন মেনে চলতে পারে। অতএব ইসলামী অনুশাসন মেনেই এই সকল বিশ্ববিদ্যালয় পড়া জায়েজ হবে ইনশাআল্লাহ। কারণ এটা একটা হাজতের মাসআলা, একদম জরুরি মাসআলা না হলেও হাজতের মাসআলা। তা না হলে বিশাল একটা সংখ্যা যারা ইসলামকে ভালোবাসে তারা শিক্ষা থেকে দূরে সরে যাবে এবং সমাজের মেইন স্ট্রিম থেকে তারা দূরে সরে যাবে এবং তারা সমাজের হামেশ হয়ে যাবে, সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। এরপর যখন যারা ভালো মানুষ তারা ইসলামের অনুশাসন প্রতিষ্ঠিত করতে চায়, তখন তারা তাদের প্রতিষ্ঠানকে সেভাবে গড়ে তুলবে।